আল্লাহ শুক্রিয়া, অধ্যক্ষ একরামুল আলম স্যার সহ বড়াইগ্রামে যখন নির্বাচন করি, বড়াইগ্রামের মানুষ রেকর্ড সংখ্যক ভোট দিয়ে আমাকে ভাইস চেয়ারম্যান নির্বাচিত করেছিলেন। আমি আমার দায়িত্ব ইনসাফের সাথে বৈষম্যহীনভাবে দুর্নীতিমুক্তভাবে আমি আমার দায়িত্ব পালন করেছি। আমি আমার দায়িত্ব পালন করার সময়ে ক্ষমতার অপব্যবহার করে কাউকে কোনোদিন অসম্মান এবং শ্রদ্ধা করি নাই। আমার দায়িত্ব পালনকালীন সময়ে আমি চেষ্টা করেছি উপজেলা পরিষদের ন্যায্য হিস্সা প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত প্রতিটি এতিমখানা, হাফিজি মাদ্রাসা, ছোট ছোট বাচ্চাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আমি চেষ্টা করেছি ওই এতিমখানা, হাফিজি মাদ্রাসাগুলোকে সরকারি অর্থায়নে সামান্য একটু অনুদান দিয়ে হলেও তাদেরকেও স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটির মতো আধুনিক শিক্ষার মানে নিয়ে আসার ক্ষেত্রে আমি চেষ্টা করেছি। বাকি আল্লাহর ইচ্ছা। আশা করি হয়তো আল্লাহ রাব্বুল আলামিন ভালোবেসে আমার দলের পক্ষ থেকে আগামী দিনের দুই থানার সার্বিকভাবে আপনাদের সেবা করার জন্য আমাকে আমার দল বাছাই করে প্রার্থী ঘোষণা করেছে। কোনো দলেরই একক প্রার্থী কেউ কখনো নির্বাচিত হতে পারে না। পরিষদে ভাইস চেয়ারম্যান যখন হয়েছি তখনও দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সাপোর্ট পেয়েছি। আমার বিশ্বাস দুই থানার সর্বত্র যারাই আছেন আপনারা আমার অভিভাবক, আমার একান্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বরা যারাই আছেন, সবার কাছে বিনয়ের সাথে একটু আরজ, স্বাধীনতার 53 বছর অতিবাহিত হয়ে গেল, কাউকে না কাউকে নির্বাচিত করেছেন, কেউ কিন্তু আমাদের মতো আলেম নয়। আমরা আলেম হিসাবে এবার আপনাদের কাছে আসছি। আমরা আপনাদের কাছে বিনয়ের সাথে আরজটুকু পেশ করছি। সম্মানিত হাজিরিন, সম্মানিত মা ও বোনেরা, বাবাজিরা, ভাইরা, ভোট একটি আমানত। এই আমানতটাকে যেখানে সেখানে আর ব্যবহার না করে দলের চিন্তা, মতের চিন্তার ঊর্ধ্বে উঠে একটি বারের জন্য আমাদের মতো ওলামাদেরকে একটু নির্বাচিত প্রতিনিধি করে দেখেন না। আমরা দুর্নীতি করি সব শেষ করি না, আসলে দুর্নীতি মুক্তভাবে আমরা দেশ এবং জাতির উন্নয়নগুলো করতে পারি। আমার বিশ্বাস আজকের পৃথিবীতে আফগানিস্তান যেমন ওলামারা ক্ষমতা পেয়ে গোটা পৃথিবীতে অর্থনৈতিকভাবে আল্লাহ মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত ওয়া আতুজ যাকাত তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, চারটি কর্মসূচিকে সামনে নিয়ে তারা আফগানিস্তানে কাজ করছে। নামাজ কায়েম করবে, যাকাত দেবে, হজ এই সৎ কাজে আদেশ করবে, অসৎ কাজে নিষেধ করবে। এই চারটি কর্মসূচি কিন্তু আফগানিস্তানে প্রতিষ্ঠিত আছে। আমার বিশ্বাস আমরা যদি নির্বাচিত হই, কোরআনের ঘোষণার চারটি আমলকে ব্যক্তিগত জীবনে আমল করব, সমাজ এবং রাষ্ট্রীয় সর্বোচ্চ পর্যায়ের সংসদে গিয়ে একইভাবে কথাগুলো বলবো ইনশাল্লাহ। সর্বোপরি আমি আপনাদের সবার কাছে বিনয়ের সাথে দোয়া চেয়ে আগামী দিনের জন্য যে কোরআনের তাফসীর শুনছি, যে কোরআনের স্লোগান দিচ্ছি, যে ইসলামের কথা বলছি, এই ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য আমরা ইসলামের পক্ষে আসব। দল, মত, চিন্তা, চেতনা সব কিছুকে একটু পাশে রেখে 5টি বছর দেখতে দেখতে শেষ হয়ে যাবে। এই 5টি বছরের জন্য কাওমি আলেম, আলিয়ার আলেম সবাই আমরা একতাবদ্ধ হয়ে আপনাদের সামনে আসছি। আসুন না আমরা আগামী দিনের বাংলাদেশকে ওলামাদের হাতে দিয়ে এই দেশটিকে একটি সুন্দর, একটি সুজলা সফলা সুন্দর বাংলাদেশ গড়ার ক্ষেত্রে দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত, দখলদারি মুক্ত, অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখার মতো নেতৃত্বদেরকে আমরা নির্বাচিত করার উদাত্ত আহ্বান আপনাদের কাছে রাখছি। এই আবেদনটুকু রেখে এবং এই নির্বাচনের মাধ্যমে যে আমানতটি আপনি প্রয়োগ করছেন, এই আমানতই কিন্তু আমার আপনার জাহান্নামের কারণ। আমি নির্বাচিত আপনার ভোট নিয়ে যদি হই, সেই ভোটের মাধ্যমে যদি জুলুম করি, অন্যায় করি, খেয়ানত করি, দুর্নীতি করি, আপনি কিন্তু তার একটি অংশীদার। আর আমি যদি ভালো কাজগুলো করি, সমস্ত ভালো কাজের কিন্তু অংশীদার আপনিও। আসুন না, আমরা সেই ভালো কাজের দিকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আপনাদের সবাইকে ধাবিত করুক। আমার বাবাজিদের কাছে, ভাইদের কাছে, মায়েদের কাছে, বোনদের কাছে, বিশেষ করে আগামী দিনের বাংলাদেশ গড়ার ক্ষেত্রে যুবকদের ভূমিকা অনস্বীকার্য। যারা চায় এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ করতে, সেই যুবকদের কাছে আমার আবেদন, একটি বারের জন্য ওলামাদের হাতে নেতৃত্ব দেওয়ার এবং আমাদেরকে এই বড়াইগ্রাম এবং গুরুদাসপুরের সর্বত্র মানুষের দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সেবা করার সুযোগ দেওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে দাবি পেশ করে এবং সবার জন্য দোয়া করে, সবার কাছে দোয়া চেয়ে আমি বিশেষ করে আমাদের দ্বিতীয় বক্তা আইয়ুব আলী ফারুকী হুজুরের কাছে দোয়া চেয়ে এবং প্রধান বক্তা তিনি আমার জন্য দোয়া করবেন আশাবাদ ব্যক্ত করে আমি আমার সবার কাছে আবারও একান্ত মনে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।